আজকে প্রথম বইটা আপনার জন্য যেটা থাকবে সেটা হচ্ছে এই বছর বইমেলাতে যেই বইটা আপনি প্রকাশ করেছেন সেই বইটা সম্পর্কে আমাদের দর্শককে আপনার একটু বলতে হবে।
এই বইটা মূলত লেখা কোয়ান্টাম ফিজিক্সের একটা গভীর রহস্য নিয়ে, অর্থাৎ আমাদের যে বস্তু বস্তু কি দিয়ে তৈরি, বিভিন্ন ধরনের কণা দিয়ে তৈরি। এই কণাগুলোর মধ্যে আমরা যদি খেয়াল করি দেখব যে অনেকগুলো কণার ভর আছে, আবার কিছু কিছু কণার ভর নেই। যেরকম যেসব কণার ভর নেই এগুলো আলোর গতিতে আলোর গতিতে চলে, যেমন হচ্ছে ফোটন। আবার কিছু কণার ভর আছে, হ্যাঁ, যেরকম ইলেকট্রন। তো এই কিছু কণার ভর আছে এবং কিছু কণার ভর নেই, অথবা আদৌ কোনো কণা ভর পায় কিভাবে, কিভাবে ভর অর্জন করে, এই রহস্যটা ভেদ এই রহস্যটা লুকিয়ে আছে হিগস বোসনের মধ্যে। তবে হিগস বোসনের মধ্যে বললে অত মানে বলাটা অত টা সঠিক হবে না, বলতে হবে হিগস ফিল্ডের ভেতরে। আর এই হিগস ফিল্ডের প্রমাণ হচ্ছে হিগস বোসন। তো এই বইটা লেখা হয়েছে যে এই হিগস বোসনটা কিভাবে আবিষ্কার হলো, আর সবচেয়ে বড় বোসনটা সম্পর্কে আমরা ধারণা করলাম কি করে, এই জিনিসটাকেই এইটাতে বিভিন্ন অংশে তুলে ধরা হয়েছে যে কিভাবে আসলে বস্তু কণাগুলো ভর পায় এবং হিগস বোসন কিভাবে এই ভরে সহায়তা দেয়, হিগস ফিল্ড কিভাবে এই ভরে সহায়তা। মস্তিষ্ক কিন্তু খুব অদ্ভুত একটা জিনিস। আমরা ভাবি আমরা মস্তিষ্ক দিয়ে চিন্তা করি, আমরা ভাবি আমরা আহ মস্তিষ্ক দিয়ে সবই করি, সত্যিকার অর্থে আমরা সবই মস্তিষ্ক দিয়ে করি। মস্তিষ্কের একটা অংশ আমাদের হৃৎপিণ্ড চালায়, এক আমাদের কানে শুনতে সাহায্য করে, আমাদের সবগুলো কাজের সাথে জড়িত। কিন্তু মস্তিষ্কের যে মূল ব্যাপার, এই মস্তিষ্ক কিভাবে কাজ করে আমরা আহ কিন্তু যদি দেখি, আমরা জানবো যে মস্তিষ্ক কিছু সেল দিয়ে তৈরি। এই সেলগুলো একটা জৈবিক সেল, তাই না? তো এই জৈবিক সেল নিউরন, নিউরন কাজ করে আবার ইলেকট্রিক ইম্পালসের মাধ্যমে। তো এরা কিভাবে ইলেকট্রিক এবং কেমিক্যাল ইম্পালসের মাধ্যমে, তো এরা কিভাবে এই চিন্তাগুলোকে ফরমেশন করে, তো এটা কিন্তু একটা খুবই ইম্পর্টেন্ট ব্যাপার, ইন্টারেস্টিং ব্যাপার। তো এবং মস্তিষ্কের কোনো একটা অংশ আমাকে চিন্তা করতে সাহায্য করছে, কোনো একটা অংশ আমার হাত পা চালাতে সাহায্য করছে, এক এক সবই তো একই জিনিস দিয়ে তৈরি, নিউরন দিয়ে তৈরি। তাহলে এরা কিভাবে ব্রেইন আসলে দুটা অলমোস্ট আইডেন্টিক্যাল পার্ট ব্রেইনের, যদিও কিছু পার্থক্য আছে। যেরকম রাইট ব্রেইন আমাদের মূলত ক্রিয়েটিভিটি নিয়ে কাজ করে, লেফট ব্রেইন আমাদের আহ যেটা গাণিতিক ক্ষমতা বা যুক্তি, লজিক, এগুলো নিয়ে কাজ করে। কিন্তু এর মানে এই না যে একটা অংশ শুধু একটা নিয়েই কাজ করে, একটা আরেকটার পরিপূরক। এই দুটা ব্রেন আবার কর্পাস কলোসাম নামে আরেকটা অংশ দ্বারা সংযুক্ত, একে আরেকজনের কাছে তথ্য পাঠায় এবং তথ্যগুলো বিশ্লেষণ করে। কিছুটা ইমোশনাল এই কারণেই কেউ বেশি ইমোশনাল, কেউ কম ইমোশনাল, কেউ বেশি লজিক্যাল, কেউ কম লজিক্যাল, ডিপেন্ড করছে তার কোন ব্রেইনটা বেশি প্রভাব বিস্তার করে। এছাড়াও ব্রেইনের আরো কিছু মজার বিষয় আছে। আমরা এই বইটাতে,
বইটা জানতে হলে আমাদের পাঠকদেরকে আপনার বইটা পড়তে হবে, সব তো আমরা বলে দিতে পারি না, তাই না?
হ্যাঁ তবে হ্যাঁ এটা ঠিক, তবে আমি যেটা বলবো যে ব্রেইনের অনেক অদ্ভুত ব্যাপার আছে। আমরা যত স্ট্রেইট দেখি ব্রেইনটা তত স্ট্রেইট ফরওয়ার্ড না, এখানে অনেক অদ্ভুত অদ্ভুত ব্যাপার আছে।
কমপ্লেক্স।
সেই কমপ্লেক্স ব্যাপারগুলো নিয়ে, মানে কমপ্লেক্স ঠিক না, মানে অস্বাভাবিক ব্যাপার। যেরকম একটা ছোট উদাহরণ, একজন মানুষের যুদ্ধে পা চলে গেছে, কিন্তু তার দেখা যাচ্ছে পা নেই, অথচ পায়ের জায়গায় চুল আছে, কিভাবে? এটাকে ফ্যান্টম লিম্ব বলে। তো এরকম অনেকগুলো কাহিনী আছে, আহ যে কাহিনীগুলো আমরা এবং এগুলোর সমাধান কি বা কি বা এর যৌক্তিক কারণটা কি, সেগুলো নিয়ে আলোচনা করব।
আমরা কিন্তু ইতিমধ্যে দুইটা বই নিয়ে অনেক সময় ধরে কথা বলছি। এখন সময়ের কথা যেহেতু উঠলো, সেহেতু আমি জানতে চাই আপনার এই যে সময় বইটা, এই বইটা আপনি লিখলেন কি জন্য বা কাদের জন্য লিখছেন এই বইটা?
অন্য বইয়ের চেয়ে সময় বইয়ের একটা বিশেষ ব্যাপার আছে। আমি আসলে সময় বইটা লেখার জন্যই লেখক হয়েছিলাম। যাই হোক, আহ, আহ, আমি যখন সময় নিয়ে পড়, মানে আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হতো যে এই সময় বিষয়টা আসলে কি, এটা নিয়ে যখন আমি আহ, লেখাপড়া করতাম, বাংলায় তো কোনো বই ছিল না, ইংরেজিতেই পড়তে হতো, তখন আমি বিভিন্ন নোটস নিতাম বাংলায়।
তাই এটা এটা সম্পর্কে একটু বলো।
এই নোটস গুলো নিতে নিতে আমার একসময় মনে হলো যে আমি যখন পড়ছি এই নোটস গুলোকেই সহজে মানুষের জন্য সহজে বুঝিয়ে বলা যেতে পারে, কারণ আমার নোটসটাই ছিল জিনিসটাকে সহজ করে বলা। তো সময়ের মূল বিষয়টা হচ্ছে যে সময় আসলে কি। এখন সময় আসলে কি বলতে হলে একটা জিনিস বলতে হবে যে আমি যখন বেঁচে আছি তখন সময় আছে, আমি যখন থাকবো না তখনও সময় থাকবে। আমি সময়কে ফিল করি, আহ, সময়টা বুঝতে পারি যে সময় চলে যাচ্ছে, তার মানে এই সময় এবং আমার অ্যাবসেন্সে যে সময়, এই দুটা সময় কিন্তু এক না, কারণ এই সময়টা আমার ফিলিংস এর সাথে জড়িত। হচ্ছে যে মহাবিশ্বের সময়টা কি, অর্থাৎ ফিজিক্সের সময়টা কি। প্রথম অংশে আমি বোঝানোর চেষ্টা করেছি যে সময়টাকে আমরা কিভাবে অনুভব করি, মানুষ কিভাবে অনুভব করে, প্রাণী কিভাবে অনুভব করে। আর দ্বিতীয় অংশটা হচ্ছে যে আমরা যখন থাকবো না বা আমাদের অ্যাবসেন্সে সময়টা কিভাবে মহাবিশ্বে প্রবাহিত হয়, এটা নিয়ে।
তো দর্শকরা, আপনারা কিন্তু তার কাছ থেকে একদম লেখকের মুখ থেকে সময়ের ব্যাপারে শুনলেন। এখন আপনার যদি নিজের সময়টা ভালো মতো কাটাতে হয় বা জ্ঞানের পিছনে কাটাতে হয়, তাহলে কিন্তু তার বইগুলো আপনারা নিতে পারেন। কিভাবে নেবেন? আমাদের ভাষাচিত্রের ফেসবুক পেজে কিন্তু আপনারা তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন যদি অর্ডার করেন, অথবা আমাদের স্টলে আসলে আপনারা পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। তার সরি, আমাকে দেন।
তা বাদেও কিন্তু আপনারা আমাদের রকমারি থেকেও আমাদের বই অর্ডার দিতে পারেন। আচ্ছা, আমরা এর পরের বইতে যাচ্ছি। আপনাদের পরের বইটা হচ্ছে ডার্ক ম্যাটার ও এনার্জি। এই বইটা আপনি কি নিয়ে লেখলেন বা ডার্ক ম্যাটার আসলে কি, এটা আগে বলুন আমাদের।
ডার্ক নামেই বোঝা যাচ্ছে দেখা যায় না, এমন একটা জিনিস যেটা দেখা যায় না, এমন একটা ম্যাটার বা এনার্জি যেটাকে দেখা যায় না, পরিমাপ করা যায় নাই এখনো। আহ জিনিসটা হলো যে আমরা যদি বলি যে আমাদের এই সৌরজগৎ, সৌরজগৎ কতগুলো গ্রহ নিয়ে তৈরি, গ্রহ ছাড়াও গ্রহাণু আছে, অনেক কিছু আছে, চাঁদ আছে। এই সৌরজগৎগুলোকে নিয়ে তৈরি আমাদের গ্যালাক্সি। এরকম একটা গ্যালাক্সিতে প্রায় হান্ড্রেড মিলিয়ন স্টার আছে। তো এরকম আবার প্রায় দুই ট্রিলিয়ন গ্যালাক্সি আছে। তো বিষয় হচ্ছে যে বিষয়ের ভয় মানে বিশালতা এবং ভয়াবহতা আমরা বুঝতে পারি যে কি বিশাল এই মহাবিশ্ব। কিন্তু সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, বিজ্ঞানীরা এক সময় যখন মহাবিশ্বের ভর এবং মহাবিশ্বের গতি প্রকৃতি নির্ধারণ করতে গেলেন, এক সময় দেখতে পেলেন যে মহাবিশ্বে যে ভর এবং এনার্জির থাকার কথা, এই পুরো অ্যাকাউন্টে মাত্র পাঁচ পার্সেন্টের হদিস মিলছে। অর্থাৎ এই মহাবিশ্বটা স্টেবল হতে হলে যে পরিমাণ ভর এবং এনার্জি দরকার, বা কারেন্ট মহাবিশ্বকে ব্যাখ্যা করতে হলে, স্টেবল না বলে বলে কারেন্ট মহাবিশ্বকে ব্যাখ্যা করতে হলে তার মাত্র পাঁচ পার্সেন্টের অস্তিত্ব আমরা পাচ্ছি, বাকি পঁচানব্বই পার্সেন্টের কোনো অস্তিত্ব সম্পর্কে আমাদের জানা নেই। এই বইটা হচ্ছে এই পঁচানব্বই পার্সেন্ট নিয়ে যে গবেষণা, এরা কি হতে পারে, কিভাবে আমরা জানলাম যে আসলে এই মহাবিশ্বর আহ মাত্র পাঁচ পার্সেন্ট আমরা জানি, পঁচানব্বই পার্সেন্ট আমরা জানি না। এই পঁচানব্বই পার্সেন্টের ভেতরে কতটুকু ম্যাটার আছে, আবার কতটুকু আছে এনার্জি। অর্থাৎ আহ বাকি যে আমি বলি যে পঁচানব্বই পার্সেন্টের মধ্যে সত্তর পার্সেন্টই হচ্ছে এনার্জি, ডার্ক এনার্জি। যে মহাবিশ্বের মধ্যে যে এনার্জিগুলো কাজ করছে সেগুলো সম্পর্কে আমরা জানি না। এখন আমরা এটা কিভাবে বুঝলাম সেটাও একটা খুব এক্সাইটিং গল্প বা বৈজ্ঞানিক গল্প বলতে পারেন।
আমাদের দর্শককে একটু বলবেন যে ডার্ক ম্যাটার এই শব্দটা আসলো কোন জায়গা থেকে বা এটা আবিষ্কার কে করলো বা এটা সঙ্গে সম্পর্কে প্রথম সংজ্ঞা কে দিয়েছে?
সেটাই। না, ডার্ক ম্যাটার আসলে অনেকগুলো ধাপে ধাপে এসছে। প্রথমে যিনি এটাকে বুঝতে পেরেছিলেন, এর আগেও অনেকে আন্দাজ করেছিলেন, প্রথমে যিনি এটাকে আর্টিক করলেন তিনি, তাকে বলা যায়, তিনি হচ্ছেন জুইকি, ফ্রিজ জুইকি। ফ্রিজ জুইকি এটাকে নাম দিয়েছিলেন ডাঙ্কলে ম্যাটারি, মানে হচ্ছে যেটা দেখা যায় না। তো উনি যখন কোমা ক্লাস্টার, একটা ক্লাস্টার আমাদের মহাবিশ্বের, এইটা এটা নিয়ে স্টাডি করছিলেন, উনি দেখলেন যে এই ক্লাস্টারের ভেতরে এই যে গ্যালাক্সিগুলো ঘুরছে, এত জোরে ঘুরছে, অর্থাৎ সেটাকে আটকে রাখার মতো এনার্জি ওই গ্যালাক্সিতে, ওই ক্লাস্টারে নেই। যে আমরা যদি দেখি যে একটা সুতোর চারপাশে একটা কিছু ঘুরছে, তাহলে আমরা বুঝবো যে সুতাটা মাঝখানে কোনো জায়গায় আটকানো আছে, যেটা এর এনার্জিটাকে ব্যালেন্স করছে, হ্যাঁ টানছে। কিন্তু ওই কোমা ক্লাস্টারে যখন উনি স্টাডি করলেন, দেখলেন যে এই সমস্ত গ্যালাক্সি আটকে থাকার মতো এনার্জি এখানে নেই, অর্থাৎ সবগুলো ছুটে যাওয়ার কথা, কিন্তু কেন যাচ্ছে? আটকে আছে, মানে আটকে আছে মানে হচ্ছে ঘুরছে। তো তখন উনি বলেন ভেতরে কিছু আছে দেখছি না, সেটাকে উনি বলেন ডঙ্কালে ম্যাটারি, জার্মান ভাষায়, অর্থাৎ ডার্ক ম্যাটার, সেখান থেকে নামটার উৎপত্তি।
আচ্ছা, এখন আমি আপনার এই বইগুলোর মধ্যে সব থেকে আলাদা যে বইটা আমার কাছে মনে হয়েছে সেই বইটা সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করব। প্রত্যাবর্তন বইটা, এই যে এই বইটা আপনি কি চিন্তা করে লিখেছেন বা এটার পিছনের কাহিনী কি? আমি শুনেছি এটা প্যারালাল ইউনিভার্সের মধ্যে একটা মনে করেন যে পা রাখে বা ই করে।
না প্রত্যাবর্তন না, আপনি যে বইটার কথা বলছেন সেটা হচ্ছে সমান্তরাল। সমান্তরালের কাহিনীটা হচ্ছে প্যারালাল ইউনিভার্স নিয়ে। প্রত্যাবর্তন যে বইটা, এটা ব্যক্তিগতভাবে আমার সবচেয়ে প্রিয় বই। এটা সায়েন্সের বই না, এটা হচ্ছে করোনা পটভূমিতে লেখা একটা উপন্যাস। একটা মানুষ ঢাক মানে করোনায় এক আরেকজন মানুষ তার চোখ দিয়ে করোনাকে কিভাবে দেখছে। সে ঢাকা থেকে নাটোরে যাবে তার মায়ের সাথে দেখা করতে, তখন লকডাউন চলছে। এই লকডাউনের ভেতরে বিভিন্ন চ্যালেঞ্জ সে ফেস করছে, বিভিন্ন জায়গায় যাচ্ছে, বিভিন্ন জায়গায় করোনার বিভিন্ন কাহিনী দেখছে, কোনো কোনো মানবতা দেখছে, কোনো কোনো জায়গায় মানুষের ভেতরে যে নির্মমতা সেগুলো দেখছে। এই সবগুলো বিষয় নিয়েই আমার এই উপন্যাসটা প্রত্যাবর্তন।
আচ্ছা, তো দর্শকরা আপনারা কিন্তু তার কাছ থেকে যে বইগুলো লেখার পিছনের কাহিনী বা বইগুলো সম্পর্কে কিছু জিনিসপত্র জানলেন। আপনারা যদি বইগুলো কালেক্ট করতে চান, সংগ্রহ করতে চান, তাহলে অবশ্যই ভাষাচিত্রের সাথে যোগাযোগ করবেন আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের স্টলে এসে অথবা আমাদের অফিসে গিয়ে। আমরা হাসান তারেক চৌধুরীকে অবশ্যই এখনই ছেড়ে দিব, আপনার অনেক ব্যস্ত মানুষ, তো আপনাকে আটকে রেখেছি আমরা। তারপর আমাদের দর্শক বা আপনার বই যারা পড়ে, পাঠকরা বা নতুন পাঠকরা যারা আপনার বই কিনতে ইচ্ছুক, তাদের সম্পর্কে আপনি তাদেরকে কি উপদেশ বা তাদের জন্য কি বলবেন একটু বলেন।
তাদের প্রতি একটা উপদেশ থাকবে যে যে কোনো বিষয় নিয়ে, বিশেষত বিজ্ঞান লেখা, এটা লেখক এবং পাঠকের একটা সম্মিলিত যাত্রা, লেখক, পাঠক এবং প্রকাশকও। আহ তো পাঠকদের কাছে অনুরোধ থাকবে যে একটা বিজ্ঞান বই যদি আপনার ভালো লাগে, আমাদের দেশের লেখকের দিক থেকে, মানে আমার দিক থেকে চ্যালেঞ্জ হচ্ছে বিজ্ঞানকে বাংলায় ছড়িয়ে দেওয়া। সুতরাং আপনার যদি কোনো বই ভালো লাগে তাহলে এই বইটাকে আপনিও একটু ছড়িয়ে দিতে চেষ্টা করেন, রেফারেন্স দিতে। আর যদি কোনো বইয়ে আপনার মনে হয় যে আরো কিছু চান, এটাও লেখককে জানান। কোনো বইয়ে যদি সমালোচনা থাকে সেটাও জানান। এটা আসলে এটা লেখক, আমাদের দেশে ইন্টারাকশনটা খুব কম হয়, তো আমরা চাই যে আপনারা ইভেন আমাদের আমাদের ইনবক্সেও যদি আপনি নক করেন, আমার ইনবক্সেও নক করেন, হ্যাঁ, যে এখানে কোনটা ভালো লেগেছে, কোনটাকে আরো ভালো করা যেত, আমার যেরকম সময় বইটা আমি পাঠকের মতামতের ভিত্তিতেই রিভাইজ করেছি, অন্য বইও সেভাবে করব। তবে বিজ্ঞান চর্চাকে ছড়িয়ে দিতে পাঠক লিখতে পারেন, কিন্তু ছড়িয়ে দেওয়ার কাজটা কিন্তু আসলে পাঠকের। এই এই আপনাদের কাছে এই অনুরোধ থাকবে যে আপনারা বই